আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে নিয়েছি অল্প মলা মাছ, আমি মলা মাছ চচ্চড়ি করব। আর এখানে নিয়েছি কলমি শাক, আমি একটু কলমি শাক রান্না করব। আর এখানে ডাল বসিয়ে দিলাম, আমড়া দিয়ে মসুর ডাল রান্না করব। আজকে সিমসাম রান্নাই হবে। আমি শাকটা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। আমার ডালটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছি। আমার রসুনটা হয়ে গেছে। আমার আমড়া দিয়ে মসুর ডালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এদিকে আমি ভাতটা বসাই দিই। আর এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আমি শাকটা তেলে দিয়ে দিচ্ছি। আমার শাকের পেঁয়াজ রসুনটা কিন্তু হয়ে গেছে। আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি। এভাবে বেশি পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাক রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু শাকও নামিয়ে নিলাম, ওদিকে ডালও হয়ে গেছে। আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মলা মাছ, আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন খালি মাখায়া পেঁয়াজে খালি দিয়ে দিব। বড় ছেলে নাই বাসায়, আমরা দুইজন মানুষ, এই জন্য অল্প অল্প রান্না করতেছি। সবাই আবার ভাববেন যে এত অল্প তরকারি কেন, শুধু দুপুরের জন্য রান্না হচ্ছে। এদিকে আমার মলা মাছটাও কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর এদিকে ভাতও বলক উঠে গেছে। এখন আজকের মতো আমার রান্না আমড়া দিয়ে মসুর ডাল, সবুজ সবুজ কলমি শাক আর মলা মাছের চচ্চড়ি। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।